ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক জেলার তরফ থেকে যে প্রেস মিট ডাকা হয়েছে, আমাদের মধ্যে এই জেলায় আমাদের দলের সভাপতি ভাই বাপ্পা চ্যাটার্জি আছেন, আমাদের জিএস অনিরুদ্ধ বাজপেয়ী আছেন, আমাদের ওবিসি মোর্চার সভাপতি ভাই অমিতাভ গোড়াই আছে, অমিতাভ ওবিসির অন্যান্য নেতৃবৃন্দ আছেন এবং এর সঙ্গে সঙ্গে জামুরিয়াতে আমাদের বিভিন্ন মণ্ডল সভাপতি, বিভিন্ন যে শাখা সংগঠন আছে তার সভাপতি পদাধিকারীরা আছেন। কিছু শিল্পপতি আছেন, অসাধু শিল্পপতি, তারা সিংহাসন নদী ইনক্রোচ করে তার গতিপথ পাল্টে দিয়েছেন, এই অভিযোগ বারবার উঠছিল এবং আমাদের জামুরিয়ার নেতৃবৃন্দ এটা বারবার বিডিওকে বলেছেন, আমরা ডিএমকে বলেছি, কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি। এবং যখন এই আন্দোলন চলছে তখন এমন কিছু তথ্য আমরা পেয়েছি যেটা আপনাদের সঙ্গে আমাদের দলের অনুমোদন অনুমোদন ক্রমে আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। এই শিল্পপতিরা যারা আছে তারা শুধু নদী দখল করছে তা না, আসানসোল পৌর নিগম অন্তত এগারোটা এরকম ফ্যাক্টরি আছে যেটা জামুরিয়া এবং মঙ্গলপুরে, সেগুলো তারা সার্ভে করেছিল এবং সেখানে সার্ভেতে পেয়েছে তারা যে বিভিন্ন ফ্যাক্টরি তারা কেউ দু হাজার স্কোয়ার ফিট, কেউ দু লক্ষ স্কোয়ার ফিট, কেউ পঞ্চাশ হাজার স্কোয়ার ফিট, কেউ ষাট হাজার স্কোয়ার ফিট ইলিগাল ইনক্রোচমেন্ট করে বসে আছে। আমি সে লিস্ট তাদেরকে আপনাদের সামনে পড়ে দিচ্ছি। যেমন স্যামসেল পাওয়ার লিমিটেড, মঙ্গলপুর, রানীগঞ্জ, এরা আরসিসি বিল্ডিং সাতান্ন হাজার চারশো বিরানব্বই স্কোয়ার ফিট এবং স্ট্রাকচারাল সেট দু লক্ষ একষট্টি হাজার পাঁচশো তিরাশি স্কোয়ার ফিট করে আছে, ইনক্রোচ করে বসে আছে। এবং এদের বিরুদ্ধে কর্পোরেশন পুরো হিয়ারিং করার পর সাত বারো দু হাজার তেইশে vide memo number two three zero three demolition order করে রেখেছে, যেটা আপনি ভেঙে দিন ছ মাস, মানে দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে। ঠিক একইভাবে Manbhum Ispat private limited Mangalpur, cluster sponge limited Jamuria, B K motors Chanda, Baba Ispat private limited Mangalpur, Genwel কেমিস Chemicals private limited A D D A industrial town এখানে, R A I C integrated sponge and power Jamuria, Ikra Jamuria, Messrs Messrs Gagan Ferrotech Jamuria, Shivam Dhatu Udyog Jamuria, Maan steel power Jamuria, Joy Joy Balaji industry Mangalpur Raniganj. এই এগারোটা আমরা পেয়েছি এবং সবটা দেখে আমরা যেটা বুঝতে পারছি যে এই এবং সবটারই ডিমোলিশন অর্ডার হয়েছে, এই কর্পোরেশনের ডিমোলিশন অর্ডার করেছে দু হাজার তেইশ সালেই ডিমোলিশন অর্ডার করেছে। আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে কেউ বাড়ি করতে গিয়ে যদি পাঁচ দশ স্কোয়ার ফিট, পঞ্চাশ স্কোয়ার ফিট, একশো স্কোয়ার ফিট যদি ইলিগাল কনস্ট্রাকশন হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে কর্পোরেশন সবাই পৌঁছে যাচ্ছে, এটা করতে হবে, ওটা করতে হবে, এই ভাঙতে হবে, ওই ভাঙতে হবে, বড় বড় জেসিবি নিয়ে পৌঁছে যাচ্ছে। কিন্তু এই যে শিল্পপতিরা, যারা হাজার হাজার স্কোয়ার ফিট ইনক্রোচ করে বসে আছে, যেটা প্রমাণ অলরেডি হয়ে গেছে, এই কর্পোরেশনই ডিমোলিশন অর্ডার করেছে, তাদের এই ইলিগাল কনস্ট্রাকশন কেন ভাঙা হচ্ছে না? এবং যদি কর্পোরেশন সিদ্ধান্ত নিয়ে থাকে আমরা ভাঙবো না, আমরা ফাইন নিয়ে রেগুলাইজ করব, তবুও এই যে এগারোটা ফ্যাক্টরি যা ইনক্রোচ করে রেখেছে, এটাতে এক হাজার স্কোয়ার ফিট এখন কর্পোরেশন আগে ফাইন করতো আমার সময়, সেটাও যদি করা হয় তো তাহলে অন্তত পাঁচশো কোটি টাকা আসবে। এই পাঁচশো কোটি টাকা যেটা কর্পোরেশনে আসা উচিত ছিল, সেটা কার পকেটে গেল? কেন এই পাঁচশো কোটি টাকা কর্পোরেশন আদায় করছে না বা কেন ভাঙছে না? তার মানে ডাল মে কুছ কালা হ্যায়। এবং এটা দায়িত্ব কার? কর্পোরেশনের যে কমিশনার, তার দায়িত্ব হলো এগুলো এক্সিকিউট করা। কর্পোরেশনের কমিশনার কেন এটা ভাঙছে না? এবং এটা যদি না ভাঙে, এই বড় বড় শিল্পপতিরা বেআইনি কাজ করে রেখেছে, তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নিতে পারে, তাহলে গরিব লোকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কি অধিকার আছে এই পৌর নিগমের? সেটা আমরা আপনাদের মাধ্যমে পৌর নিগমের কাছে জানতে চাইছি। এবং আমরা দাবি করছি যে immediately immediately Asansol municipal corporation commissioner যদি ক্লিন হ্যান্ডে আছেন, যদি তৃণমূল কেউ কংগ্রেসের কেউ এর সঙ্গে যুক্ত না আছে, যদি কর্পোরেশনে কেউ এই অসাধু কাজের সঙ্গে যুক্ত না আছে, তাহলে ইমিডিয়েটলি এটা ভাঙা হোক। আর যদি তারা সিদ্ধান্ত নেয় যে না ভাঙবো না, আমরা ফ্যাক্টরি ভাঙতে চাইছি না, আমরা রেগুলাইজ করতে চাইছি, তাহলেও এটা এক হাজার স্কোয়ার ফিটে চলবে না। এক হাজার স্কোয়ার ফিট রেসিডেন্সিয়াল ফাইন, এটা মিনিমাম যেটা ব্যবসা করছে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট এটা হবে, এবং এক হাজার কোটি টাকা কর্পোরেশন আসবে। এক হাজার কোটি টাকা যদি কর্পোরেশন আসে, তাহলে এক একটা ওয়ার্ডে দশ কোটি টাকা পাবে, এক একটা ওয়ার্ডে দশ কোটি টাকার ডেভেলপমেন্ট করা যাবে, যেটা এখন করতে পারছে না। পুরো আসানসোলকে সাজানো।
নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন। সাত নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে।